পায় সেইভাবে রান্না করে, আর আমি রান্না করি শুটকির গন্ধ যাতে পাই সেইভাবে। শুটকি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর আমি তো শুটকির পাগল। শুটকি হইলে আর কোনো কিছুই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ইলিশ মাছ রান্না করব আর কি, ইলিশ শুটকি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেবো, কারণ এটা ভুনা করার জন্য প্রচুর মানে পেঁয়াজ লাগবে খুব বেশি আর কি। তো আমি দেখেন অনেকগুলো পেঁয়াজ কুচাই নিয়েছি, আর রসুন ইলিশ মাছে লাগে না, তারপরে যেহেতু শুটকি সেহেতু আমি কয়েকটা গোটা গোটা দিয়ে দেবো। আর এই যে মরিচ বেটে নিয়েছি, এতটুকুই, আর কিছু না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর কি। যেহেতু প্রচুর লবণ, এটা তো আমি কোনো লবণ দেবই না। পেঁয়াজ যে খুব বেশি ভাজা যাবে তাও কিন্তু না, পেঁয়াজটা মানে পেঁয়াজের যে গন্ধ আছে সে গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, এতটুকুই। এই যে পেঁয়াজটা ঠিক এরকম করে নিতে হবে, এরকম পর্যায়ে আসলে পেঁয়াজের আর কোনো গন্ধ নাই। এটা পর্যায়ে আসলে আমি এর ভিতরে এই যে রসুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে মরিচ বাটা। শুটকি কেউ পছন্দ করে না আমার বাসায়, আমি ছাড়া। ইয়াসমিন খায় আর আমি খাই শুটকি, আর কেউ এত পছন্দ টছন্দ করে না। কিন্তু আমার শুটকি হলে আর কিছু লাগে না। শুটকি যারা পছন্দ করে তারাই একমাত্র জানে যে আসলে শুটকির মূল্য কতটা। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদ, লবণ দেইনি, হলুদ আর কি, এতে তো লবণ দেয়াই যাবে না, মনের ভুলেও দেয়া যাবে না, এত পরিমাণে লবণ ছিল এটার ভিতরে। এইটার সাথে আমি এবার শুটকিটা মানে ইলিশ শুটকিটা দিয়ে দিব, একসাথে কষে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে আসছে। ইলিশ মাছের কিন্তু কোনো অস্তিত্ব নাই। এই যে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম একটু ভেঙে ভেঙে ফ্লেভারের জন্য। এতে আমি কোনো ধনিয়া পাতা দেব না, যাতে শুটকির গন্ধটা আমি পাই। অনেকে শুটকির গন্ধ যাতে না পায় সেইভাবে রান্না করে, আর আমি রান্না করি শুটকির গন্ধ যাতে পাই সেইভাবে। আমার মতো কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না কিন্তু আমার হয়ে গেছে, এটাও গলে গেছে, রসুনটাও। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।